দশটা থ্রি পিস কিনলে দুই হাজার টাকা।
দশটা থ্রি পিস কিনে দুই হাজার টাকা।
বাহ মাশাআল্লাহ, কালার ডিজাইন তো অসাম লাগছে দেখতে। মাত্র বাহ, কালামকারী এত সুন্দর, পাকিস্তানি ডিজিটাল লোন, ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি, পাকিস্তানের ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল, পাকিস্তানি digital print,
কালামকারী, হুম, Pakistan digital print.
জমজম সুইস কটনের প্রত্যেকটা থ্রি পিসই সুন্দর। ফ্রন্টে অনেক সুন্দর করে স্টেপের কাতান কাজ করা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো একদম কম দামের মধ্যে। যারা কম দামে থ্রি পিস কিনে ভালো প্রফিট করতে চান তাদের জন্য আজকে ভিডিও, কারণ আজকে যে দোকানটা ভিজিট করছি এখানে আপনারা কারখানার দামে থ্রি পিস কিনতে পারবেন আর নিজের পছন্দ মতো থ্রি পিস গুলো কিনতে পারবেন। দোকানের নাম হচ্ছে মেসার্স নয়ন থ্রি পিস, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ কিরণ ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। কিরণ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা নিজেরা কারখানা থেকে মাল বানিয়ে এনে তারপরে বিক্রি করেন, সবসময় করেন, আর বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনারা মাল ডেলিভারি করেন।
হ্যাঁ, নিজে পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি।
মাশাআল্লাহ, হোম ডেলিভারি, ঘরে বসে মাল পাবে।
হোম ডেলিভারি, ঘরে বসে মাল, গরমে ঘরে বসে মাল পাইবে।
এই যে গরম পড়েছে
যারা গরম ঘর থেকে বাড়িতে পারেন তাদের জন্য আজকে ভিডিওটা শুধু।
তাই নাকি, ঘরে বসে বসে মাল কিনতে পারবে।
হ্যাঁ, ঘরে বসে বসে ওভার থাকবে দশ পিস দুই হাজার টাকা, মাত্র দুশো টাকা পার পিস থ্রি পিস।
তো প্রথমে কি দেখাবেন আমাদেরকে, অফার কি আছে?
দশ পিস নিলে দুই হাজার টাকা,
দশটা থ্রি পিস কিনলে দুই হাজার টাকা।
দশটা থ্রি পিস কিনে দুই হাজার টাকা,
বাহ, ফ্রি সাইজের বিগ সাইজের দশটা থ্রি পিস মাত্র দুই হাজার টাকা।
একদম ফ্রি সাইজ। এই যে ওনাটা বিশাল বড় একটা ওড়না থাকবে, তারপরে সালোয়ার থাকবে।
দশটা থ্রি পিস দশটা ডিজাইনের পছন্দ করে আপনারা নিতে পারবেন।
এই যে আরেকটা ডিজাইন, এটা
আচ্ছা, এই অফারটা যে দিলেন আমাদেরকে দশটা থ্রি পিস দুই হাজার টাকা, এটা কি শুধু এই থ্রি পিসটা দশটা নিলে দুই হাজার টাকা দেবেন?
সালোয়ার। হ্যাঁ, এই থ্রি পিসটা দশটা দুই হাজার টাকা, দশটা নিতে হবে দুই হাজার টাকা, দশটা নিতে হবে দুই হাজার টাকা।
কিন্তু দশটা নিতে হবে। এই থ্রি পিস যারা নেবেন তারা মিনিমাম দশটা নিতে হবে, তাহলে দুই হাজার টাকা। আর এমনিতে কয়টা থ্রি পিস দেবেন?
আমাদের সর্বনিম্ন দশ পিস, সর্বনিম্ন দশ পিস, দশ পিস খুচরা বিক্রি হবে না, সম্পূর্ণ পাইকারি।
দশটা দেবেন? সর্বনিম্ন দশটা।
যারা যা বিক্রি করে বাড়িতে নিয়ে তাদের জন্য শুধু অ্যাডভান্স পাঁচশো দশ টাকা।
অ্যাডভান্স অ্যাডভান্স আচ্ছা ওকে। তারপর কি দেখাবেন?
এই যে এখন থাকবে একটা থ্রি পিস বুটিক্সের কোয়ালিটি। এই যে হ্যাঁ, বুটিক্সের কোয়ালিটি, কাপড়টা একদম চিকন সুতা, ভালো মানে গরমের জন্য ভালো হইব, রাফ ইউজ করার জন্য।
বুটিক্স, ডিজিটাল প্রিন্টের বুটিক্স
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, একদম ফ্রি সাইজ হবে এটা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। এত সুন্দর একটা বুটিক্স মাত্র তিনশো পঞ্চাশ। রঙের তো গ্যারান্টি আছে।
রং কস গ্যারান্টি আছে। ওনাটা দেখেন ঝুল করা আছে দুনো সাইডে, তারপর অনেক বড় একটা ওনা, পাক্কা
ওড়নার দুই পাশে টার্সাল করা হবে। ভিউয়ার্স, এত সুন্দর একটা থ্রি পিস ডিজিটাল প্রিন্টের মাত্র তিনশো পঞ্চাশ, বুঝতে হবে।
তিনশো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ সুতি।
হুম,
এই যে আরেকটা, এই যে এটা আরেকটা ডিজাইন,
মাশাআল্লাহ, কালার ডিজাইন তো অসাম লাগছে দেখতে। মাত্র
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। সুন্দর সুন্দর সুতি ডিজিটাল বুটিক্স মাত্র তিনশো পঞ্চাশ।
ব্যাক পার্ট,
আর এটা হচ্ছে সুন্দর আরেকটা পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে এই যে ওনাটা, ওনাটা অনেক বড়, নামাজি ওনা থাকবে। এই যে সালোয়ারটা পাক্কা আড়াই গজ।
হুম,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আরেকটা বুটিক্স, অনেক সুন্দর সুন্দর বুটিক্স থ্রি পিস।
কাপড়ের মানগুলো অনেক ভালো হবে, চিকন সুতো হবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অবশ্যই এত কম দামে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই বুটিক্স ভাবাই যায় না।
এই যে
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না, পাঁচ হাতের, তিনশো পঞ্চাশ।
ওড়নাটা মাত্র তিনশো পঞ্চাশ। সেলার থেকে পাক্কা আড়াই গজ সুতি। এই যে এখন থাকবে ভীষণ দেখছে কালামকারী।
ভিশন ট্যাক্সের ফ্রি সাইজের কালামকারী,
এই যে ভীষণ দেখছে ফ্রি সাইজে কালামকারী,
ফ্রি সাইজের ভিশন ট্যাক্সের কালামকারী
মাত্র চারশো টাকা, বরাবর চারশো টাকা।
বরাবর চারশো। বাহ, কেউ যদি বলেন দশ কালারের দশ ডিজাইনের দশটা থ্রি পিস নেবো,
এই যে ব্যাক পার দশ কালার দশটা দেওয়া যাবে, বিশটা দেওয়া যাবে, দশ বিশ কালারে বিশটা।
দশ, তাই? আচ্ছা যাক, যেহেতু দশটা বলেছেন সর্বনিম্ন সেই জন্য বললাম।
এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না।
ভিশন ট্যাক্সের ফ্রি সাইজের বিগ সাইজের কালামকারী থ্রি পিস এখানে মাত্র চারশো টাকা,
সালোয়ার থাকবে আড়াই গজ।
চারশো টাকা, চারশো টাকা।
এই যে আরেকটা ডিজাইন,
এই যে সুন্দর সুন্দর ভিশন ট্যাক্সের কালামকারী মাত্র চারশো টাকা হলে আপনারা পাচ্ছেন।
মাত্র চারশো টাকা।
সুতি, ফ্রন্ট এবং ব্যাক দুটোই দেখাচ্ছি আপনাদেরকে। আর এটা হচ্ছে পাঁচ হাতের অনেক সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর
এই যে সালোয়ার থাকবে। এই যে আরেকটা ডিজাইন, হিট ডিজাইন, একদম হিট ডিজাইন, কালামকারী।
এক কালারের সালোয়ার। বাহ, কালামকারী এত সুন্দর মাশাআল্লাহ ভাই। কালামকারীর মধ্যে একদম আপডেট কালেকশন গুলো আমরা দেখতে পাচ্ছি। ওয়াও, সেই
এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাত ওড়নাটা,
পাঁচ হাতের চমৎকার একটা নামাজি ওড়না।
সালোয়ারটা। এটা হচ্ছে আরেকটা হিট ডিজাইন কালামকারীর ভিতরে।
আরেকটা হিট ডিজাইন, মাশাআল্লাহ ভাই সুন্দর।
এই যে এই যে ব্যাক পার্ট,
এটা হচ্ছে ব্যাক পার্ট, মাত্র চারশো টাকায় সুন্দর সুন্দর কালামকারী।
এই যে ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না থাকবে।
আর এটা হচ্ছে নামাজি ওড়না।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন কালামকারীর ভিতরে,
কালামকারীর মধ্যে আরেকটা ডিজাইন, কালামকারীর ডিজাইন গুলো সব সবগুলো সুন্দর,
সবগুলো হিট ডিজাইন বাছাই করে নেওয়া।
অবশ্যই বাছাই করা না, বাছাই করা, বাছাই করা সুন্দর সুন্দর থ্রি পিস আপনাদের জন্য মাত্র চারশো টাকা করে, ফ্রি সাইজের বিগ সাইজের কালামকারী।
হুম, এই যে এই যে আরেকটা ওড়না,
ওড়নাগুলো প্রত্যেকটা পাঁচ হাত।
এই যে সালোয়ারটা আড়াই গজ থাকবে। এটি হচ্ছে আরেকটা ডিজাইন।
যারা কালামকারী থ্রি পিস পছন্দ করেন তাদের জন্য স্ক্রিনশট দেওয়ার মতো অনেকগুলো ডিজাইন দেখালাম।
এই যে স্ক্রিনশট দিব আর ইমো হোয়াটসঅ্যাপে পাঠাইবো আর হোম ডেলিভারি হবে।
প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার হবে? প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার?
প্রত্যেকটা দিন চারটা করে কালার থাকে, চারটা করে কালার।
চারটা করে কালার। বাহ,
এই যে সালোয়ারটা, এটা হচ্ছে পাকিস্তানি,
এবার আমরা দেখবো পাকিস্তানি ডিজিটাল লোন, সুন্দর।
পাকিস্তানি। এই যে ব্যাক পার্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা পাকিস্তানি থ্রি পিস।
এটা হচ্ছে ব্যাক পার্ট, চারশো পঞ্চাশ।
এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওনার চারশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি ডিজিটাল লোন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে সালোয়ারটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
সুতি থ্রি পিস যারা খুঁজছেন তাদের জন্য সুন্দর সুন্দর থ্রি পিস
মাত্র চারশো পঞ্চাশ টাকা পাকিস্তানি।
চারশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি ডিজিটাল লোন।
ওড়নাটা,
সুন্দর জামার সাথে ম্যাচিং করা পাঁচ হাতের একটা ওড়না।
যে সালোয়ার, যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আর একটা ডিজাইন, মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর। এই জামা মানে টোটাল থ্রি পিসটা কয় গজ হয় এগুলো?
আট গজের উপরে আছে পুরোটা।
আট গজের উপরে হবে।
হ্যাঁ, এই যে
হ্যাঁ, বিগ সাইজের বিশাল সাইজের সুন্দর সুন্দর থ্রি পিস কালামকারি চলে গেল।
যে সালোয়ারটা,
এখন আমরা পাকিস্তানি লোন দেখাচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
এই যে পাকিস্তানি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকায় Pakistani digital lawn three piece.
দেখছি ওড়নাটা,
ওড়নাগুলো অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাতের ওড়না।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
ওয়াও, অ্যাশ কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
এই যে ব্যাক পার্ট,
আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে অনেক সুন্দর একটা পাঁচ হাতের ওড়না।
সালোয়ার, এটা হচ্ছে রাঙ্গুলি,
যাই হোক, পাকিস্তানি ডিজিটাল লোনের পর এবার আমরা রাঙ্গুলি দেখব।
এই যে রাঙ্গুলি বডিটা
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এই সালোয়ারটা থাকবে। এই যে আরেকটা ডিজাইন রাঙ্গুলির ভিতরে আরেকটা হিট ডিজাইন,
এই ডিজাইনটা আসলে অনেক হিট, রাঙ্গুলির মধ্যে হিট এবং ভাইরাল একটা ডিজাইন।
সালোয়ারটা, এই যে ওড়নাটা
সেলারগুলোকে আড়াই গজ হয়।
পাক্কা আড়াই গজ।
আচ্ছা, আর ওনার হচ্ছে জামার সাথে ম্যাচিং করা পাঁচ হাতের সুন্দর একটা ওড়না।
যে আরেকটা ডিজাইন
রাঙ্গুলির সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ। এই যে ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না,
বিশাল বড় ডিজিটাল ওড়না।
নামাজি ওড়না।
হুম,
এই যে আরেকটা সালোয়ার থাকবে আড়াই গজ পাক্কা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন রাঙ্গুলির ভিতর হিট ডিজাইন।
রাঙ্গুলির মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন। যারা স্ক্রিনশট দিতে চান, প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার হবে, কোনো থ্রি পিস হয়তো পাঁচটাও কালার আছে। আপনারা শুধু স্ক্রিনশট দেবেন, বাকি কালারগুলো দেখতে পারবেন।
এখানে হচ্ছে প্যাটেল সালোয়ার প্রিন্টের
রাঙ্গুলির পরে এবার আমরা দেখবো প্যাটেলের জয়পুরি প্রিন্টের সালোয়ার হবে।
প্যাটেল, এটার ভিতরে চারটা কালার আছে, কালো, খয়েরি, জাম কালার, গ্রিন কালার।
হুম,
এটা সালোয়ারটা থাকবে প্রিন্টের,
সালোয়ার প্রিন্টের
সালোয়ার থাকবে প্রিন্টের।
প্যাটেলের জয়পুরি কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে ওড়নাটা মাত্র চারশো আশি টাকা, চারশো আশি।
চারশো আশি টাকা।
এখন থেকে পাকিজা প্রসেসিং তাওয়াক্কাল,
তাওয়াক্কাল,
এই যে
পাকিজার ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
যে ব্যাক পার্ট
আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
একদম ফ্রি সাইজ, ওভার সাইজ থাকবে।
হুম,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে আবার
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
সালোয়ার থাকবে আড়াই গজ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
বাহ, একটার চাইতে একটা সুন্দর, দেখার মতো।
এই
ডিজিটালের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো।
যে এটা ওড়নাটা আড়াই হাত পানা পাক্কা পাঁচ হাত,
আড়াই হাত পানা, পাঁচ হাতের সুন্দর একটা ওড়না। তাওয়াক্কাল দেখালাম কত করে?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা আরেকটা নতুন ডিজাইন এসে সপ্তাহে, যেটা
ওয়াও, একটা ডিজাইনের তাওয়াক্কাল থ্রি পিস। বাহ,
যে ব্যাক পার্ট
কালার দেখলেই তাকিয়ে থাকতে মন চায়, এত সুন্দর সুন্দর কালার। মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। এই যে
ওড়নাগুলো জাস্ট ওয়াও ওড়না ভিউয়ার্স, জামার সাথে ম্যাচিং করা অনেক সুন্দর সুন্দর ওড়না। ভাল লাগছে তাওয়াক্কাল থ্রি পিস গুলো, সেই ছিল।
এখন থাকবে আপনার বিশেষ একটা অফার থাকবে এটার ভিতরে,
কি দেখছি আমরা?
সিকোয়েন্সের ভিতরে কালামকারী, এই যে
সিকোয়েন্সের মধ্যে কালামকারী থ্রি পিস।
সিকোয়েন্স করা থাকবে
হুম, সম্পূর্ণ সিকোয়েন্স করা ফ্রন্টে কালামকারী থ্রি পিস সুতির মধ্যে
সুতির ভিতরে, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা। বাহ, এত সুন্দর সিকোয়েন্স করা কালামকারী থ্রি পিস মাত্র পাঁচশো টাকা।
এই যে ওনাটা
আর এটা হচ্ছে ওড়নাটা পাঁচ হাতের, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি, প্রত্যেকটা কাপড় রং কস গ্যারান্টি থাকবে। এই যে এটা আরেকটা কাজ করা, নায়রা কাট, হ্যাঁ নায়রা,
হুম, অনেক সুন্দর নায়রা, নায়রা নায়রা থ্রি পিস তো সবাই চেনেন। এগুলো হচ্ছে অনেক সুন্দর করে কাজ করা ফ্রন্টে নায়রা থ্রি পিস পাঁচশো,
মাত্র পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচশো টাকা। এই যে ওনাটা
পাঁচ হাতের ওড়না,
আড়াই গজ সালোয়ারটা থাকবে। এই যে এটা হচ্ছে আরেকটা নায়রা,
সুন্দর সুন্দর সিকোয়েন্স করা নায়রা থ্রি পিস মাত্র পাঁচশো টাকা।
কাজগুলো থাকবে একদম ফিনিশিং করা,
হুম, অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এই যে ওনাটা দেখেন পাক্কা পাঁচশো
ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাতের মধ্যে সুন্দর একটা নামাজি ওড়না।
সালোয়ারটা। এটা আরেকটা নায়রা কাট, এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটার ভিতরে চারটা কালার আছে,
নায়রা কিন্তু হিট এবং ভাইরাল কালেকশন মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই যে ওনাটা বিশাল বড় একটা ওনা থাকে।
হম, বিশাল বড় একটা ওড়না,
এই যে এটা হচ্ছে আরেকটা নায়রা কাট,
সুন্দর সুন্দর নায়রা কাটের সুন্দর সুন্দর থ্রি পিস পানির দামে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। মজুরির দামে থ্রি পিস, কাজের মজুরির দামে থ্রি পিস দেওয়া হইতেছে মাত্র পাঁচশো।
তাই,
সেটা ওনাটা,
আর এটা হচ্ছে ওড়না। আবারও বলি, হিট এবং ভাইরাল নায়রা থ্রি পিস গুলো এখানে পাচ্ছেন আপনারা মাত্র পাঁচশো টাকা করে।
এই যে
ফ্রন্ট মিডলের সিকোয়েন্সের কাজ করা চমৎকার চমৎকার নায়রা থ্রি পিস।
এই যে ওনার।
অনেক সুন্দর পাঁচ হাতের মধ্যে চমৎকার একটা ওড়না,
এখন থাকবে আপনি Pakistan digital, Pakistan digital,
hundred percent digital প্রিন্টের পাকিস্তানি ডিজিটাল দেখাচ্ছি আপনার, পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট,
হুম পাকিস্তান ডিজিটাল প্রিন্ট,
মাশাআল্লাহ অস্থির।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
জাস্ট ওয়াও একটা কালেকশন দেখালাম, ফ্রি সাইজের পাকিস্তানি থ্রি পিস, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এই যে ওনাটা দেখেন বিশাল বড়, পাঁচ হাতে থেকে ছয় হাত হয়ে যাবে। এই যে
বিশাল বড় পাঁচ হাতের ওড়না, ডিজিটাল প্রিন্ট, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। স্যালাড থাকে পাক্কা আড়াই গজ।
হুম,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে ছয়শো পঞ্চাশ টাকা,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস।
বারোশো টাকা থ্রি পিস, অর্ধেক দাম ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
হুম,
এই যে ওনাটা
জামার চেয়ে বেশি সুন্দর ওড়না, অনেক সুন্দর সুন্দর ওড়না, জামার সাথে ম্যাচিং করা, মাত্র ছয়শো পঞ্চাশ।
সালোয়ার থাকে পাক্কা আড়াই গজ। এই যে আরেকটা ডিজাইন পাকিস্তানি ডিজিটাল,
পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের চমৎকার চমৎকার থ্রি পিস,
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এই যে ওনার পাক্কা পাঁচ হাত ওনার, আড়াই তনার, সালোয়ার থাকবে আড়াই গজ।
হুম, অনেক বড় ওড়না।
এখন থাকবে জমজম Swiss cotton digital,
Zamzam Swiss cotton digital,
Swiss cotton. এই যে ব্যাক পার্ট,
বাহ,
মাত্র সাতশো তিরিশ টাকা,
সাতশো তিরিশ।
সাতশো তিরিশ টাকা। এই যে ওনাটা
আর এটা হচ্ছে ওনাটা, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর ওড়না, মাত্র সাতশো তিরিশ।
পাক্কা পাঁচ হাত ওনা, সাতশো তিরিশ টাকা। সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ সুতি।
হুম,
এই যে এটা আরেকটা কালার ডিজাইন জমজম,
জমজম ডিজিটালের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার।
ব্যাক পার্ট, মাত্র সাতশো তিরিশ টাকা।
এটা হচ্ছে ব্যাক পার্ট, সাতশো তিরিশ।
এই যে ওনার,
অনেক সুন্দর ডিজিটালের মধ্যে অনেক সুন্দর সুন্দর ওড়না।
এটা হচ্ছে আরেকটা চন্ডী ডিজাইনের ভিতরে, জমজমের ভিতরে করছে,
জমজম সুইস কটনের প্রত্যেকটা থ্রি পিসই সুন্দর,
একদম হিট।
দেখার মতো, একদম hit hit colour, hit hit design.
প্রত্যেকটা ভিতরে চারটা করে কালার, চারটা কালার হিট থাকবে। এই যে ওনাটা পাক্কা পাঁচ হাত ওনা, সালোয়ার থাকবে আড়াই গজ।
হুম,
এই যে আরেকটা ডিজাইন বিবেকের ভিতরে করে, বিবেক কোম্পানি, এই এটাও সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ।
সাতশো তিরিশ।
এই যে ব্যাক পার্ট, এই যে ওনাটা অনেক সুন্দর, জামার থেকে বেশি সুন্দর এই যে ওনাটা।
বাহ, অবশ্যই জামার চেয়ে বেশি সুন্দর ওড়না।
সালোয়ার থাকবে আড়াই গজ সুতি। এই যে এটা আরেকটা ডিজাইন জমজম সুইস কটন,
জমজম সুইস কটনের ডিজিটাল থ্রি পিস,
এই যে ওনাটা
পাঁচ হাতের ডিজিটাল ওড়না।
এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন এই সপ্তাহের, হিট একটা ডিজাইন,
বাহ, এই ডিজাইনটা আমার সেই লাগছে দেখতে,
একদম হিট একটা ডিজাইন।
হিট ডিজাইন। অবশ্যই প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
এই যে ব্যাক পার্ট,
জমজম সুইস কটন,
এই যে ওনাটা আরো সুন্দর।
নিঃসন্দেহে সুন্দর একটা ডিজিটাল ওড়না।
এটার ভিতরে চারটা কালার আছে। এখন দেখো কাতান, কাতান ডিজিটাল প্রিন্ট,
কাতানের মধ্যে ডিজিটাল প্রিন্টের চমৎকার থ্রি পিস, এটার ফ্রন্টে অনেক সুন্দর করে স্টেপের কাতান কাজ করা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা মাত্র। বাহ,
এই যে ওনাটা
ওড়নাটাও ডিজিটালের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
পাক্কা পাঁচ হাত ওনাটা। এই যে আরেকটা ডিজাইন কাতানের ভিতরে, এই যে,
বাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাতানের মধ্যে কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে ব্যাক পার্ট,
কাতানের মধ্যে থ্রি পিস,
এটা ওনাটা সহ কাতান করা থাকবে,
এটা অন্য মধ্যে কাতানের কাজ হবে।
ওনা সহ কাতান করা। হ্যাঁ,
হুম,
সালোয়ার
মাত্র সাতশো
সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এই যে
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। যে ব্যাক পার্ট,
ব্যাক পার্টও কাতান কাজ করা, ফ্রন্ট পার্টও কাতান কাজ করা।
হ্যাঁ ব্যাক পার্ট কাতান কাজ করা। এই যেটা ওনাটা,
আর এটা হচ্ছে ডিজিটালের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
সালোয়ারটা থাকবে আড়াই গজ। এই যে আরেকটা কাতান
এই যে অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে কাতান থ্রি পিস।
ব্যাক পার্ট, এই যে ওনাটা।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা। অনেক থ্রি পিস দেখালাম ভিউয়ার্স, কম সময়ের মধ্যে আপনাদেরকে প্রচুর থ্রি পিস দেখালাম। আজকের আপডেট যা ছিল সবগুলো দেখানো হয়েছে। যা নিতে চান ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।